আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের বাচ্চা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, বাচ্চার বাজার কিন্তু আবারও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদের আগে বলেছিলাম যে যে কোনো সময় কিন্তু বেড়ে যেতে পারে সোনালী গ্রুপের বা ব্রয়লারের বাচ্চার দাম। তাই যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলুন, যে কোনো সময় কিন্তু বেড়ে যাবে বাচ্চার দাম। আমি কিন্তু আবারও বলছি, যে কোনো সময় বেড়ে যাবে বাচ্চার দাম। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি আসবে। যারা মিশরীয় ফার্মে ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি আসবে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা আজকে বিক্রি হচ্ছে বিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেইশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। সোনালী ক্লাসিকটা আজকে বিশ টাকা, হাইব্রিড তেইশ টাকা, সুপার হাইব্রিডটা পঁচিশ ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। মিশরি ফার্মি বিশ টাকা, সাদা ফার্মিটা বিশ টাকা বাইশ টাকা, দেশি টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে আটত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা।
নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা দুই এক টাকা করে বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন খুচরাতে। যাই হোক, সিলেটে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা।